তোমরা তো দেখে বুঝতেই পেরেছো আজকে thumbnail, think positive, be positive. এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে নিজেকে পজিটিভ রাখতে শেখো। নেগেটিভ মানুষজন আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা শুধু তোমার ব্যর্থতাগুলোই খুঁজে খুঁজে বার করবে। তুমি যদি একটু ভুল করো, তিরিশটা দিনের মধ্যে উনতিরিশটা দিনই ঠিকঠাক সব কিছু করে একটা দিন কিছু একটু ভুল করো, সেই ভুলটাকে দিয়েই তারা উনতিরিশটা দিন তোমাদেরকে নানানভাবে বিদ্রুপ করবে। সেই জন্য কে কী বললো, কে কী ভাবলো সেটা না ভেবে নিজের মনের কথা ভাবো এবং নিজে ভাবো যে আমি কি ঠিক। এটা তো হতেই পারে যে পৃথিবী পৃথিবীতে এমনকি তুমি তোমার আশপাশে সারাউন্ডিংয়ে সবাইকেই সুখী করতে পারবে, সবার মন জুগিয়ে চলতে পারবে, সেটা কোনো দিনই সম্ভব নয়। এবং সবাই তোমার সমস্ত জিনিসই ভালোভাবে নেবে সেটাও কিন্তু সম্ভব নয়, কারণ প্রত্যেক মানুষেরই কিছু ইচ্ছা অনিচ্ছা আছে। কারণ কিছু কিছু মানুষ যেমন কোলাহল পছন্দ করে, লোকজন গ্যাদারিং, বেশি বন্ধুবান্ধব পছন্দ করে, কিছুজন আবার একটু শান্তপ্রিয়, যেমন আমি অনেক বেশি কথা বলি এবং হৈ হৈ করতে, আনন্দ করতে, লোকজনের মধ্যে থাকতে ভালোবাসি। কিন্তু এরম মানে এটাই নয় যে সবাই এগুলো পছন্দ করবে। কেউ হয়তো শান্ত এবং একাকিত্ব এবং নিজের মতো করে নিজের একটা দুনিয়াও তৈরি করে। সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যে দেখো, রুচি, মানসিকতা প্রত্যেকটাই সবার ব্যক্তিগত ব্যাপার। প্রত্যেক যেমন হাতের এই পাঁচটা আঙ্গুল, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার সাইজ কিন্তু এক একটা আলাদা রকম। দেখো, কোনোটাই কিন্তু এক সাইজ কিংবা মাপের নয়, কারণ সৃষ্টিকর্তাই এই আঙ্গুলকে এরমভাবে বানিয়েছে যাতে প্রত্যেকটা আঙ্গুলেরই কিছু না কিছু কাজ আছে। সুতরাং আমরা যদি আমাদের সমাজের সারাউন্ডিং চারিদিকে দেখি, প্রত্যেকটা মানুষই নিজস্ব ব্যক্তিসত্তা আছে এবং তাদের কিছু চাওয়া পাওয়া আছে। কিন্তু সবথেকে খারাপ লাগে এটা ভাবলেই যে কিছু কিছু মানুষ আছে যারা শুধু খালি তোমাকে নেগেটিভ দিক বলবে, না তুমি এটা পারবে না, না তোমার দ্বারা এটা হবে না, না তুমি এটা ভালো করছো না, এটা ঠিক না, তোমার এগুলো করা ঠিক না। কিন্তু বিশ্বাস করো, আমি বলছি, যখন থেকে আমি নিজের মনের কথা শুনি এবং আমার কথা আমি কি করি না করি আমি সেটা নিজের মনকে বলি যে আমি কি ঠিক করছি, এবং যখন মন বলে যে না, তোমার মানে প্রতিচ্ছবি হচ্ছে গিয়ে তোমার সামনে একটা আয়নায় সামনে দাঁড়িয়ে তুমি তোমার নিজের মনকে জিজ্ঞাসা করবে যে আমি কি ঠিক, এবং সেখান থেকে তোমার কাছে একটা উত্তর আসবে। একবার চোখ বন্ধ করে ভাববে, সেখান থেকে যদি তোমার উত্তরটা আসে যে না না তুমি ঠিক, তুমি সঠিক রাস্তায় আছো, তাহলে কিন্তু তুমি ঠিক।
এবং সবসময় নেগেটিভ ভাববে না। নেগেটিভ ভাবলে নেগেটিভ থটস তোমাকে ঘিরে ফেলবে, তুমি পজিটিভ ভাবতেই পারবে না এবং কোনো কিছু শুরু করার আগেই তোমার মনে হবে আমার দ্বারা বুঝি এটা আর সম্ভব নয়। তাই জন্য সবসময় পজিটিভ থাকো এবং পজিটিভ মানুষদের সাথে মেশো, যাদের কাছ থেকে তুমি অর্থর দরকার নেই, অন্তত মনের সাহসটা পাও। সেই সমস্ত মানুষজন, সেই সমস্ত বন্ধুবান্ধব, সেই সমস্ত আত্মীয় স্বজন তোমার চারিপাশে, যারা তোমার ছোট্ট ছোট্ট কাজ, ছোট্ট ছোট্ট জিনিসকে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে তোমাদের আগামী যে রাস্তাটা সেটাকে আরও সুমধুর করে। সবসময় যে সবাই অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করালেই করলেই যে তোমার সাপোর্টিভ, মানে তোমাকে সাপোর্ট করছে এরম কিন্তু নয়। অনেকে মনের জোরটাও দেয়, আর এই মনের সাহসটাই একটা মানুষ শূন্য থেকে শুরু করে আজকে নিজের পায়ে ঠিক দাঁড়িয়ে যায়, জানো তো। আমার ক্ষেত্রেও এটা হয়েছে এবং আমি আগে একটুতেই ভেঙে পড়তাম, এখন জানি না, চেষ্টা করি হয়তো সবসময় বি পজিটিভ। অনেক সময় দেখবে মন খারাপ হলে তো নেগেটিভ চিন্তাভাবনা আসে, কিন্তু তবুও বলি চলো ঠিক আছে, এবার আজকের মতো তোমাদেরকে বিদায় জানাই। আর তোমাদেরকে সবসময় বলবো বি পজিটিভ, সবসময় ভালো চিন্তা ভাবনা করো এবং তোমাদের ছোট্ট ছোট্ট স্বপ্ন, ছোট্ট ছোট্ট আকাঙ্ক্ষা তোমরা তোমাদের মতো করে পূরণ করো সবাইকে নিয়ে। এবং যাদের কাছ থেকে তোমরা এই পজিটিভ চিন্তাভাবনা পাও, যারা তোমাদের ব্যর্থতাগুলোকে না, তোমাদের যে তোমাদের যে ছোট্ট ছোট্ট স্বপ্ন সেগুলোকে স্বপ্ন করতে তোমাদের পজিটিভ থটসকে ভালোবাসা, সমর্থন সব কিছু দেয়, তাদেরকে নিয়ে অনেক ভালো থাকো। আজকের মতো চলো টাটা, বাই বাই।